cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব আমরা bitcoin সম্পর্কে আজকে ডিটেলস দেখার চেষ্টা করব এবং মার্কেটের এই মুহূর্তে দাঁড়িয়ে কি পজিশন সেটাও কিন্তু একটু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। অ্যাট the same time ইটিএফে কী চলছে সেটাও কিন্তু আমরা ডিটেলসে দেখার চেষ্টা করব। এবং একটা জিনিস যেটা কিন্তু আমি আপনাদের লাস্ট কিছু সময় ধরে বলে আসছি, মার্কেটে অনেকে কল আউট করছে যে বিয়ার মার্কেট এসে গেছে বা বিয়ার মার্কেট শুরু হয়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে যাদের মনে হচ্ছে বিয়ার মার্কেট শুরু হয়ে গেছে তাদের জন্যে আমি বেশ কিছু আলোচনা করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। অ্যাট the same time আমরা কিন্তু আলোচনা করার চেষ্টা করব মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে কি হচ্ছে, কি হতে পারে এবং অ্যাট the same time মার্কেটের ভবিষ্যৎ কি, শেষ কিছু সময়ের মধ্যে কি হতে চলেছে বা কি হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আমরা একটু ডিটেলসে জানার চেষ্টা করব। তো স্বাভাবিকভাবেই অবভিয়াসলি আপনারা কিন্তু ফার্স্ট টাইম যদি এসে থাকেন চ্যানেলে, সেক্ষেত্রে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন এবং অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে টেলিগ্রামের সমস্ত নিউজ, সমস্ত আপডেট আমরা ফার্স্ট টাইম দিয়ে থাকি। যেমনটা হচ্ছে কিছুক্ষণ আগে একটা নিউজ আপডেট এসছে এবং যে নিউজ আপডেটটা ছিল এইরকম আজকে কিন্তু প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে ইউএসএর যে জবলেস ক্লেম ডেটা। তো জবলেস ক্লেম যে ডেটা সেটা হচ্ছে আমরা বলতে পারি যে যেটা আসার কথা ছিল মোটামুটি তার আশেপাশে এসছে, এমনটা নয় যে অনেক নেগেটিভিটি এসে গেছে এর জন্যে। গতকালকে আমরা দেখেছিলাম, বারবার আপনাদের জানিয়েছিলাম যে ফেডের যে রেট কাট তার যে সম্ভাবনা সেটা ছিল 88% এবং আজকে কিন্তু এই ডেটা আসার পর, লেবার মার্কেটের ডেটা আসার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট 83%-এর কাছাকাছি আছে। তো স্বাভাবিকভাবেই খুব একটা বেশি চেঞ্জেস কিন্তু এই যে ডেটা আসার ফলে হয়েছে সেটা কিন্তু একেবারেই না। এবার মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি বেশ কিছু নিউজ আপডেট ছড়াচ্ছে, যেমন হচ্ছে রিউমারটা হচ্ছে এটা যে জেরম পাওয়েলকে কিন্তু সরিয়ে এই যে কেভিন হ্যাসেন্ট আছে, তো ইনি কিন্তু আসতে পারেন আগামী দিনে যে ফেডারেলের যে চেয়ার সেটা হিসেবে, এবং ইনি কিন্তু প্রো ক্রিপ্টো হতে পারেন, ট্রাম্প কিন্তু এনাকেই রেকমেন্ড করছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং লাস্ট যে থ্রেটটা কিন্তু আমরা ট্রাম্পের তরফ থেকে পেয়েছিলাম, নেক্সট 28 দিনের মধ্যে কিন্তু বলা যায় নতুন ফেডারেল রিজার্ভের চেয়ারের নাম কিন্তু তিনি ঘোষণা করতে পারেন, এমনটা কিন্তু রিউমার আসছিল। তো সেই জায়গায় কিছুটা কিন্তু বলা যায় আগুনে ঘি ঢালছে এই যে নাম সেটা। তো এখন দেখা যাক কি হয় না হয়, সেটা তো অনেক পরের ব্যাপার। মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এক্সট্রিম ফিয়ারের মধ্যেই রয়েছে, 15 চলছে আপনারা দেখতে পাচ্ছেন, bitcoin চলছে $87,000 কাছাকাছি এবং ইথেরিয়াম চলছে কিন্তু $2,930 কাছাকাছি। এবং বিটকয়েনের চার্টে যদি আমরা আসি তাহলে বুঝতে পারবো এটা কিন্তু ডেলি চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো ডেলি চার্টে আমরা যদি দেখি বিটকয়েনের যে মোটামুটি এই মুহূর্তে দাঁড়িয়ে রেজিস্ট্যান্স আছে, অর্থাৎ যেখান থেকে রিজেকশান খেয়েছে bitcoin, সেটা কিন্তু $89,100 আশেপাশে কিন্তু আমরা বলতে পারি বিটকয়েনের রিজেকশান পয়েন্ট এবং রেজিস্ট্যান্স পয়েন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। At the same time bitcoin যদি এই যে পজিশানটা আপনারা দেখতে পাচ্ছেন 87,400, 86,500, এই জায়গাটাকে যদি ব্রেক করে সেক্ষেত্রে কিন্তু সরাসরি bitcoin এসে পড়বে কিন্তু 83,400-500 ডলারের কাছাকাছি, যেখান থেকে কিন্তু bitcoin সাপোর্ট নিতে পারে। আদারওয়াইজ কিন্তু আমরা মার্কেটও আবারও কিন্তু একটা রিটেস্ট দেখতে পারি। এখন ব্যাপার হচ্ছে হাইলি চান্সেস কি সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রবাবিলিটি এই মুহূর্তে দাঁড়িয়ে কী বলছে, bitcoin যদি 87,300-400 এই জায়গায় কিন্তু সাস্টেন করতে পারে তাহলে হাইলি চান্সেস মার্কেট কিন্তু এই যে পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন 89,100 এই জায়গাটাকে ব্রেক করবে এবং ব্রেক করার পর কিন্তু $92,000 এবং 92,700-800 এই জায়গাটাকে কিন্তু রিটেস্ট করতে যাবে, যেখানে কিন্তু সম্ভাবনা হাইলি এটা থাকবে যেই জায়গাটাকে যদি ব্রেক করতে পারে bitcoin কোনোভাবে, সেক্ষেত্রে কিন্তু একটা সম্ভাবনা থাকবে মার্কেটের আগামী সময় একটা আপ যাওয়ার। আদারওয়াইজ এখান থেকে কিন্তু রিজেকশন হয়ে আমরা নিচের দিকে আসতে পারি এবং তারপরে কিন্তু বলা যায় কোনোভাবে এই জায়গায় কিছুটা সাইডওয়েজ হওয়ার পর মার্কেটে আমরা দেখতে পারি ব্রেকআউট। যারা এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবছেন মার্কেটে কিন্তু বলা যায় যে বিয়ার মার্কেট শুরু হয়ে গেছে বা প্রপার বিয়ারি স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, ডেলি ক্যান্ডেল যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনার এটাই মনে হবে, কিন্তু যদি আপনি এটা চেঞ্জ করে উইকলিতে আসেন তাহলে বুঝতে পারবেন যে এই যে উইকলি ক্যান্ডেল সেটা এখনও কিন্তু স্টিল বুলিশ। তার যে কারণ, তার কারণটা আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারেন এখনও কিন্তু উইকলি টাইম ফ্রেমে আমরা কিন্তু মোটামুটি হাইয়ার হাই ফরমেশন যেটা সেটা কিন্তু এখনও ব্রেক করে নিচে আসেনি। অর্থাৎ এই যে পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন $78,000 কাছাকাছি, এর যখনই কিন্তু নিচে ক্যান্ডেল ক্লোজ হবে উইকলি, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারবো যে অ্যাকচুয়ালি যে মার্কেটে কিন্তু বলা যায় যে বিয়ার মার্কেট সেটা কিন্তু স্টার্ট হতে পারে, অর্থাৎ বুলিশ ট্রেন্ড যেটা সেটা কিন্তু বলা যায় ব্রেক করে চলে গেছে এবং আমরা কিন্তু ডাউন সাইড দেখতে পারি। নর্মালি আমরা বারবার দেখেছি এই জায়গায় যে যতবারই কিন্তু আমরা এই জায়গায় এসেছি বেশ কিছুটা অল টাইম হাই করে কারেকশন হয়েছে 30, 35%, 32%, তারপরে কিন্তু আবার অল টাইম হাই, আবারও কিন্তু বলা যায় কারেকশান 30%, 34%, আবারও কিন্তু অল টাইম হাই এবং তারপরে কিন্তু আবার যে আমরা যে জায়গাটা দেখছি এটা কিন্তু আমরা কারেকশানের জায়গাটা দেখছি। অলমোস্ট কিন্তু আপনারা যদি দেখেন সিমিলার 33%, 35% কারেকশান এবং তারপরে কিন্তু আমরা একটা আবারও অল টাইম হাই দেখার যে জায়গা সেখানে কিন্তু যেতে পারি। এখন ব্যাপার হচ্ছে এই চার্ট এটাকে মেনটেন করবে কিনা বা এটাকেই ফলো করবে কিনা সেটা, আদারওয়াইজ কিন্তু আমরা বলতে পারবো যখনই কিন্তু এর নিচে উইকলি ক্যান্ডেল ক্লোজ দিতে থাকবে মার্কেট, যে মার্কেটের টপ কিন্তু লেগে গেছে এবং টপ যেটা সেটা কিন্তু $1,26,000 কাছাকাছি, যেটা আমরা প্রিভিয়াস অল টাইম হাই দেখেছি সেটাই। আদারওয়াইজ মার্কেটে কিন্তু আসতে পারে নেক্সট অল টাইম হাই, যেটা কিন্তু অ্যাটলিস্ট $1,30,000 ওপরে কিন্তু আমরা দেখতে পারি। এইবার ব্যাপার হচ্ছে মার্কেটে আছে হচ্ছে আজকে 26শে নভেম্বর, নেক্সট 4 দিন হচ্ছে এই মাসে আছে, যেখানে কিন্তু অলরেডি আমি আপনাদের জানিয়েছি 20%-এর ওপর গতকালকের ভিডিওতে আমরা দেখিয়েছি যে নভেম্বর মাস কিন্তু ডাউন গেছে এবং ডিসেম্বর মাসে কিন্তু বেশ কিছু ইভেন্টস আছে।
যে কারণে মার্কেটের সম্ভাবনা আছে আগামী সময় কিন্তু ভালো হওয়ার। তার কারণ হচ্ছে bitcoin মিনা বলে একটা ইভেন্ট আছে, যে ইভেন্টটা হচ্ছে 8 তারিখ 9 তারিখ, এবং Binance ব্লকচেন উইক আছে, যেখানে কিন্তু আপনারা জানেন সিজেড Binance এর সাথে কিন্তু বলা যায় পিটার স্কেপের একটা কিন্তু ডিবেট হবে, এবং যে ডিবেটে কিন্তু বলা যায় bitcoin ভার্সেস গোল্ড এই আলোচনা হবে। এবং bitcoin যদি সেই সময় 3 এবং 4 তারিখ মার্কেটে কিন্তু বলা যায় ফল করে এবং চলে যায় আরও নিচের দিকে এবং 78,000 বা বলা যায় তার নিচে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই এটা কিন্তু বলা যায় মেক সেন্স করে না। এবং আপনারা জানেন প্রিভিয়াসলি আমরা আলোচনা করেছি যে কেন Binance সবথেকে বড় এক্সচেঞ্জ হওয়ার দরুন মার্কেটকে অনেক বেশি কিন্তু বলা যায় ক্যাপচার করতে চেষ্টা করে এবং ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে। এর হিসাব, এর যে আপডেট সেটা কিন্তু আমরা অলরেডি আগে দেখিয়েছি আপনাদের এবং টাইম টু টাইম কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে অ্যাকচুয়াল Binance কীভাবে কিন্তু ম্যানিপুলেট করে। 10ই অক্টোবরের যে বলা যায় ডাম্প, সেটা আপনারা অবশ্যই ভুলে যাননি। আশা করব আপনাদের সুদূর ভবিষ্যতে যথেষ্ট ভালো মনে থাকবে। তো অবভিয়াসলি যারা ফিউচার্স ট্রেডিং করেন অলওয়েজ আমরা রেকমেন্ড করি যে কোনোভাবেই কিন্তু স্টপ লস ছাড়া ফিউচার্স ট্রেডিং করবেন না। আর যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে 10ই অক্টোবর যে হাল হয়েছিল সেই হাল হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো স্বাভাবিকভাবে এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করার চেষ্টা করুন। যেমনটা বললাম bitcoin এর ক্ষেত্রে হাইলি চান্সেস হবে 86,500 থেকে 87,000 ডলার, যেখানে bitcoin বর্তমানে চলছে এই জায়গাটাকে যদি সাস্টেন করতে পারে, আমরা কিন্তু হাইলি চান্সেস আছে $92,000 কিন্তু রিটেস্ট করব, যেমনটা ফার্স্ট শুরুতেই আমরা আলোচনা করার চেষ্টা করলাম। আদারওয়াইজ কিন্তু বলা যায় মার্কেটে আমরা নিচে কিছুটা উইক দেখব 83,400-500 ডলারের কাছাকাছি। তো যেমনটা আমি শুরুতে আলোচনা করলাম যে অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করে রাখবেন, তার কারণ হচ্ছে টেলিগ্রামে ফার্স্ট টাইম আমরা আপডেট দিয়ে থাকি যে কোনো নিউজ, যে কোনো আপডেট এলে। এবং যদি আপনারা অবভিয়াসলি ফিউচার ট্রেডিং শিখতে চান সেক্ষেত্রে কিন্তু জাস্ট পিন পোস্টে ক্লিক করবেন এবং পিন পোস্টে ক্লিক করার পর কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাবেন যে কীভাবে আপনারা শিখতে পারেন, কীভাবে আমাদের সাথে লাইভ ক্লাসে জয়েন হতে পারেন অ্যাবসোলুটলি ফ্রিতে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা হচ্ছে মার্কেটে যদি আমরা দেখি ইটিএফের যে বাইং, সেখানে কিন্তু solana র ইটিএফে যথেষ্ট ভালো বাইং চলছে। গতকালকে ভিডিওতে আমরা আলোচনা করেছি 58 মিলিয়ন এর কাছাকাছি বাইং হয়েছিল পরশুদিন, এবং গতকাল যে বাইংটা হয়েছে সেটা আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি 53 মিলিয়ন ডলারের কাছাকাছি। তো solana র ইটিএফে কিন্তু বলা যায় বাইং মোটামুটি পজিটিভ বাড়ছে। এবং ইথেরিয়াম ইটিএফ যদি আমরা দেখি গতকালকে কিন্তু 78 মিলিয়ন ডলারের বাইং হয়েছে, এবং bitcoin এর ইটিএফে যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু বলা যায় বহু সময় পর সেলিং প্রেসারের বলা যায় যে জায়গাটা সেটা কিন্তু কমেছে, 128 মিলিয়ন ডলারের কাছাকাছি বাইং হয়েছে। এবং আজকেও ইউএস মার্কেট ওপেন হওয়ার পর মার্কেট স্টেবল আছে, তো হতে পারে কিন্তু আজকেও পজিটিভ বাইং হলো মার্কেটে কিন্তু বলা যায় মোমেন্টাম যেটা সেটা কিন্তু বলা যায় বেশ কিছুটা ব্যাক হওয়ার সম্ভাবনা থাকছে।
অ্যাট the same time প্রত্যেক দিন কিন্তু আমাদের এটা নজর রাখতে হবে, যেমনটা আমি বলেছি ফেডের যে ডিসিশান, ডিসেম্বরে রেট কাট হচ্ছে কি হচ্ছে না। বর্তমান সময় আপনারা জানেন যে 25 BPS এর রেট কাট 83% চলছে। এইবার ব্যাপার হচ্ছে মোটামুটি যদি আমরা লিকুইডেশন হিট ম্যাপ দেখি তাহলে বুঝতে পারবো, লিকুইডেশন হিট ম্যাপও কিন্তু দেখাচ্ছে যে আমরা যদি মার্কেট নিচের দিকে আসে $77,000 আসে, সেক্ষেত্রে কিন্তু $1 বিলিয়ন লিকুইডেশন, এবং যদি মার্কেট $92,000 যায়, $97,000 যায়, সেক্ষেত্রে কিন্তু $2 বিলিয়ন ওপর কিন্তু লিকুইডেশন আছে। জাস্ট $92,000 গেলে কিন্তু বলা যায় 1 বিলিয়নের ওপর, 1.5 বিলিয়নের কাছাকাছি কিন্তু লিকুইডেশন আছে। এবং যদি 97-96 যায় সেক্ষেত্রেও কিন্তু অলমোস্ট $3 বিলিয়ন কাছাকাছি কিন্তু লিকুইডেশন আছে। এবং যদি আপনারা একটু বড় টাইম ফ্রেমে দেখেন, সমস্ত এক্সচেঞ্জের যদি ডেটা দেখেন, তাহলে কিন্তু bitcoin যদি 98,000 যায় সেক্ষেত্রে কিন্তু 8 থেকে 10 বিলিয়ন ডলারের লিকুইডেশন কিন্তু মার্কেট পাবে, যেটা কিন্তু মার্কেট $76,000 যদি যায় সেক্ষেত্রে কিন্তু জাস্ট 3 বিলিয়ন 3.5 বিলিয়নের ডলারের লিকুইডেশন পাবে। তো স্বাভাবিকভাবেই মার্কেটের যে অড সেটাও কিন্তু আমাদের নিয়ে যাচ্ছে কোন দিকে, আপসাইডে কিন্তু বলা যায় লিকুইডেশন অনেক বেশি আছে। এবং লাস্ট কিছু যদি আমরা দেখি যে 24 ঘন্টায় কি অবস্থা, 97,000 ট্রেডার কিন্তু লিকুইডেট হয়েছে এবং 224 মিলিয়ন কিন্তু বলা যায় লিকুইডেশন এসেছে। তো মার্কেটের যে বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্রবাবিলিটি সেটা কিন্তু হাইলি চান্সেস মার্কেট কিন্তু কামব্যাক করবে এবং মার্কেটে কিন্তু বলা যায় সম্ভাবনা আছে আগামী সময় খুব তাড়াতাড়ি বিটকয়েনের মধ্যে কিন্তু বলা যায় একটা বাইং প্রেশার কিন্তু আসতে পারে। হাইলি চান্সেস যেমনটা আমি বললাম, বিটকয়েনের প্রাইস যদি এই জায়গায় সাস্টেন করতে পারে সেক্ষেত্রে কিন্তু বলা যায় র্যালি আসতে পারে, আদারওয়াইজ কিন্তু রিজেকশন থেকে আমরা কিছুটা নিচে এসে তারপর কিন্তু বাউন্স ব্যাক বিটকয়েনের মধ্যে দেখতে পারি। তো আশা করি এই জিনিসগুলো এবং এই অ্যানালিসিসগুলো আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে কেন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে উইকলি টাইম ফ্রেমটাকে প্রেফার করছি। তার কারণ হচ্ছে এর আগে কিন্তু আমরা যদি দেখি যথেষ্ট ভালো জায়গা কিন্তু হয়েছে এবং হাইলি চান্সেস আছে মার্কেটে কিন্তু বলা যায় কামব্যাক করার, এবং মার্কেটে কিন্তু কিছুটা ঝটকা কিন্তু আমরা আরেকবার পাওয়ার পর কিন্তু আমরা মার্কেটে নেক্সট লেভেল মোমেন্টাম কিন্তু দেখতে পারি। তো এখন দেখার হচ্ছে এই জায়গাটা কতটা কিন্তু দেয়, নর্মালি যেমনটা কিন্তু আমরা এই সাইকেলে দেখছি তেমনটা হয় নাকি এখান থেকে ডিফারেন্ট কিছু হয়। এবং আপনাদের মেন যে কোশ্চেন থাকে অল্ট কয়েনের মধ্যে কিন্তু আমরা কবে মোমেন্টাম দেখব বা কিছু, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি দেখেন bitcoin ডমিনেন্স কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছুটা উইক হয়েছে এবং উইক হওয়ার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে কিছু অল্ট কয়েন পাম্প করছে। এবং লাস্ট টাইম যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটায় কিছুটা আমরা যদি দেখি যে রিজেকশান bitcoin ডমিনেন্সের মধ্যেও কিন্তু আসতে চেষ্টা করছে এবং এই জায়গায় রিটেস্ট হওয়ার পর যদি ফল দেয় সেক্ষেত্রে কিন্তু আরও কিছুটা আমরা পজিটিভিটি অল্ট কয়েনের মধ্যে দেখতে পেতে পারি। তো অবশ্যই দেখা যাক। এবং এই যে রেঞ্জটা আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট 56 থেকে 57, এই রেঞ্জটাকে ব্রেক করে যখন bitcoin ডমিনেন্স নিচের দিকে আসবে তখন কিন্তু আমরা মার্কেটে সলিড মোমেন্টাম অল্ট কয়েনের মধ্যে দেখতে পাবো এবং যেটা কিন্তু হাইলি চান্সেস মার্কেটে কিন্তু খুব তাড়াতাড়ি আগামী সময় হতে পারে। এবং যেহেতু রেড কাট লাইনে আছে এবং অ্যাট the same time আমি আপনাদের একটা জিনিস জানিয়ে দিই, সেটা হচ্ছে কোর্টের যে বলা যায় মামলা চলছে একটা, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এই যে ট্যারিফ লাগিয়েছেন, এই ট্যারিফের এগেনস্টে কিন্তু আমেরিকান কোর্টে মামলা চলছে এবং সেই মামলাটা কিন্তু খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হতে পারে এবং ট্রাম্পের যে ট্যারিফ সেটাকে কিন্তু ইল্লিগাল বলে ঘোষণা করতে পারে আমেরিকান যে কোর্ট সেটা, এবং সেটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু বলা যায় ট্যারিফের যে সমস্যাটা সেটা কিন্তু বেশ কিছুটা চলে যাবে এবং যেটা মার্কেটের মধ্যে অনেক বেশি পজিটিভ মোমেন্টাম পড়তে পারে। অ্যাট the same time আমাদেরকে মাথায় রাখতে হবে একটা পজিটিভ নিউজ মার্কেটে ভাইরাল হচ্ছে, যেটা আমি সকালবেলা আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। যদি আপনারা দেখেন ফেডের যে কিউটি আমি আপনাদের আলোচনা করেছিলাম, কিউটি কিন্তু বলা যায় ডিসেম্বর ফার্স্টে কিন্তু বন্ধ হচ্ছে এবং কিউই শুরু হবে। কিউইরা মার্কেটের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। আমি এই নিয়ে ভিডিও নিয়ে আসবো ডিটেলসে যে কোয়ান্টিটিভ ইজনিং হলে কেন মার্কেটের মধ্যে কিন্তু মোমেন্টাম আসে এবং এর সাথে সাথে রেট কাট হওয়ার যে জায়গাটা সেটা কিন্তু বলা যায় নেক্সট লেভেল যাচ্ছে এবং যে বন্ড আছে বন্ডের কিন্তু বলা যায় নিচের দিকে আসছে প্রাইস, যে কারণে কিন্তু খুব একটা আমেরিকান মার্কেট ইন্টারেস্টেড হবে না আগামী সময় বন্ডে ইনভেস্ট করতে, তারা কিন্তু রিস্কি অ্যাসেটের দিকে যাবে। এবং যেমনটা আমি শুরুতে আলোচনা করার চেষ্টা করলাম, ফেডের যে নেক্সট চেয়ার সেটা কিন্তু হ্যাসেন্ট হতে পারে, যেটা সরানোর যে কথাটা চলছে যেটা আমি আপনাদের দেখালাম, তো এই জিনিসটা কিন্তু হওয়ার চান্সেস আছে। এবং অনচেন ডেটা কিন্তু অলমোস্ট বলছে যে বিটকয়েনের যে বটম সেটা কিন্তু অলমোস্ট কনফার্ম হয়ে গেছে। এছাড়া আমরা যদি ফান্ডিং রেট যদি দেখি সেটাও কিন্তু নেগেটিভ চলে এসেছে এবং ফিউচার্স মার্কেটের জন্য কিন্তু পজিটিভ, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই কিন্তু ভাবছে মার্কেট কিন্তু বিয়ার মার্কেটে ঢুকছে এবং মার্কেট কিন্তু নিচের দিকে চলে যাবে। এবং সবথেকে বড় জিনিস যেটা, রাশিয়া ইউক্রেন এতদিন ধরে যে লড়াই করছে সেটা কিন্তু পিস টক যেটা সেটা কিন্তু অলমোস্ট ইউক্রেন রাজি হয়ে গেছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই এন্ড অফ কোয়ার্টার 4 এবং কোয়ার্টার 1 অফ 2026 সেটা কিন্তু যথেষ্ট ভালো সম্ভাবনা নিয়ে আসছে আপাত দৃষ্টিতে দেখলে। এখন দেখা যাক কত দূর কী হয় এই জায়গায়। প্রচুর জিনিস কিন্তু বলা যায় মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটছে, যদি আমরা এই জায়গায় মাথায় রাখতে পারি তাহলে বুঝতে পারবো। আদারওয়াইজ কিন্তু বলা যায় চায়না এবং জাপান দুজনেই কিন্তু মানি প্রিন্টিং তেরে এই মুহূর্তে দাঁড়িয়ে করছে। এর সাথে একটা অ্যাড অন আমি করে দিচ্ছি, জাপানের যে বন্ড মার্কেট সেটাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তারা ইন্টারেস্ট বাড়াচ্ছে। তো স্বাভাবিকভাবেই এটা হতে পারে ইউএস মার্কেট থেকে কিন্তু ইনভেস্টমেন্ট জাপানের মার্কেটে সরে যেতে পারে। এই ভয়তে কিন্তু মার্কেটে ডলারের যে প্রাইস সেটা কিন্তু পড়বে, তার কারণেও কিন্তু ইউএসএ যে মানি প্রিন্টিং সেটা কিন্তু হতে পারে এবং হওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। এবং অ্যাট the same time কিন্তু রেট কাটের যে সম্ভাবনাটা সেটাও কিন্তু বেশি হবে। তার কারণ হচ্ছে নাহলে আমেরিকান মার্কেট থেকে মানুষ কিন্তু জাপানিজ মার্কেটে কিন্তু শিফট করবে, কারণ হচ্ছে জাপানের বন্ডে কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে যে সম্ভাবনা আছে সেটা হচ্ছে বন্ডের যে ইন্টারেস্ট সেটাকে কিন্তু বাড়ানো হয়েছে। তো মার্কেটে কিন্তু শিফট হতে পারে, ইউএস মার্কেট থেকে মানি কিন্তু জাপানিজ মার্কেটে বন্ডে ফ্লো হতে পারে। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করার চেষ্টা করুন। অবভিয়াসলি আপনি হয়তো বুঝতে পেরেছেন, অনেকে আছেন বুঝতে পারেননি, আমরা কিন্তু অবভিয়াসলি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি প্রত্যেক দিন ভিডিওতে। তো অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন ক্রিপ্টো বার্তা। অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি মার্কেটের সমস্ত নিউজ আপডেট আপনারা কিন্তু ডিটেলসে বুঝতে পেরেছেন, মার্কেটে কেন আগামী সময় মোমেন্টাম আসতে পারে এই নিয়ে কিন্তু আমরা ডিটেলস আলোচনা করলাম। তো অবভিয়াসলি কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।